চাচা আপনার মেয়েকে নিয়ে আসেন ঠিক আছে বাপ এই কিছু জিজ্ঞেস কর এই হ্যাঁ তুই কর ঠিক আছে এই নাও আঙ্কেল ওই যে মেয়েটা মিষ্টি নিয়ে এসছিল ওটা কে ওটা আমার আমাদের বাড়ির কাজের মেয়ে আঙ্কেল ওই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে আমি বিয়ে করলে ওই মেয়েটাকেই করব। আপনার কিছু মনে করবেন না। না না বাপ, আমাদের বা মনে করে কি আছে? তুমি যেটা সঠিক মনে করেছো, সেটাই বলিসো। চাচা, তাহলে আমরা এখন আসি। সাথী। এই, তুমি ওকে ওই ভয় মাছছো কেন? তুমি জব্দ করো তুমি এত সব নষ্টের করা ওর লাগি আমার যত সব <laughs> God is real, man. God is